নমস্কার বন্ধুরা, Anuvar ranna ghar সবাইকে স্বাগত জানাচ্ছি। আমার আজকের রেসিপি ফুলকপির চপ। শীতের সন্ধ্যায় যদি এরকম গরম গরম ফুলকপির চপ পাওয়া যায় তাহলে কিন্তু শীতের সন্ধ্যাটা একেবারে জমে ক্ষীর হয়ে যাবে। খুবই সহজ উপায় দেখিয়ে দেবো, আসুন তাহলে দেখে নিন বন্ধুরা আমার আজকের এই রেসিপিটি।
বন্ধুরা দেখুন, ফুলকপির চপ বানানোর জন্য আমি প্রথমে গ্যাসের পরে একটি পাত্রে গরম জল বসিয়ে দিয়েছি। আর এবার দেখুন, ফুলকপির চপ বানানোর জন্য এখানে নিয়ে নিয়েছি আমি মাঝারি সাইজের একটি ফুলকপি। ফুলকপিটাকে কিন্তু এইভাবে আমি ডাঁটির অংশটাকে কেটে বাদ দিয়ে ছোট ছোট করে কেটে নিয়েছি। আর সেই সঙ্গে নিয়ে নিয়েছি মাঝারি সাইজের দুটো আলু। আলু দুটোকেও কিন্তু আমি এইভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। চেষ্টা করবেন আলু আর ফুলকপিটাকে এইভাবে একটু ছোট ছোট করে কেটে নেওয়ার, তাহলে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আর এখানে ফুলকপির সঙ্গে আলুটা দিলে কি হয়, বাইন্ডিংটাও যেমন খুব ভালো আসে আর খেতেও কিন্তু খুব ভালো লাগে। এবার আমি এই জলের ভিতরে ফুলকপি আর আলুটাকে দিয়ে দেবো। আলু আর ফুলকপিটাকে দিয়ে দিয়েছি। আর এবার আমি এর ভিতরে অ্যাড করব সামান্য একটু হলুদ গুঁড়ো আর সামান্য একটু লবণ। লবণ আর হলুদটাকে ভালো করে মিশিয়ে নেব। আর তারপর মিডিয়াম ফ্লেমে এই আলু আর ফুলকপিটাকে আমি খুব ভালো করে সেদ্ধ করে নেব। ফুলকপি আলুটা সেদ্ধ হতে হতে সেই ফাঁকে আমি চপ বানানোর জন্য বেসনের ব্যাটারটাকে তৈরি করে নেব। একটি বড় জায়গা নিয়ে নিয়েছি আর তার ভিতরে দিয়ে দেবো এই মিডিয়াম সাইজের একটি বাটির এক বাটি বেসন। আর তারই সঙ্গে দিয়ে দেবো এই একই বাটি মেপে হাফ বাটির থেকে একটু কম চালের গুঁড়ো। এই চালের গুঁড়োটা দিলে কি হয়, চপগুলো কিন্তু খুব সুন্দর মচমচে হয়। আর এখানে যদি আপনাদের হাতের কাছে চালের গুঁড়োটা না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা কর্নফ্লাওয়ারটাও ব্যবহার করতে পারেন। এবার আমি বেসন আর চালের গুঁড়োর ভিতরে অ্যাড করব হাফ চা চামচের একটু কম সাদা লবণ আর একই মাপে বিট লবণ। বেসনের ব্যাটারের ভিতরে যদি এইভাবে একটু বিট লবণটা দেওয়া হয় তাহলে কিন্তু চপগুলো খেতে খুবই ভালো লাগে। এবার আমি লবণ দুটোকে বেসনের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। আর তারপরে অল্প অল্প করে নর্মাল জল অ্যাড করে আমি একটি ব্যাটার তৈরি করে নেব। প্রথমেই কিন্তু একবারে বেশি পরিমাণে জল দিয়ে ব্যাটারটা তৈরি করতে যাবেন না, এইভাবে কিন্তু অল্প অল্প করে জল দিয়ে ব্যাটারটাকে তৈরি করে নিতে হবে। আর প্রথমেই কিন্তু আমি ব্যাটারটিকে খুবই নরম করে তৈরি করে নেব না। এই যে দেখুন বন্ধুরা, প্রয়োজনের থেকে একটু ঘন রেখে আমি ব্যাটারটিকে খুব ভালো করে তৈরি করে নিয়েছি। আর এই ব্যাটারটিকে কিন্তু এইভাবে প্রায় পাঁচ থেকে সাত মিনিটের মতো সময় নিয়ে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। এই যে দেখুন, ঘনত্বটা কিন্তু ঠিক এরকমই হতে হবে। আর এবারে আমি এই ব্যাটারটিকে দশ মিনিটের মতো রেস্টে রেখে দেবো। আর এদিকে দেখুন, আলু আর ফুলকপিটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি আলু আর ফুলকপিটাকে এই গরম জল থেকে তুলে নেব। তারপর আলু আর ফুলকপিটা একটু ঠান্ডা হয়ে যাওয়ার পরে আমি একটি ম্যাশার দিয়ে খুব ভালো করে ম্যাশ করে নেব। আপনারা চাইলে কিন্তু এখানে আলু আর ফুলকপিটাকে হাত কিংবা কাঁটা চামচের সাহায্যেও ম্যাশ করে নিতে পারেন, তবে চেষ্টা করবেন এর ভিতরে যেন কোনো বড় অংশ না থেকে যায়।
আলু আর ফুলকপিটাকে আমি খুব ভালো করে ম্যাশ করে নিয়েছি। আর এবার আমি ফুলকপির স্টাফিংটা তৈরি করে নেব। আর সেই জন্য কড়াইতে দিয়ে দেবো এই দুই চা চামচের মতো সরিষার তেল। আর তেলটা যখন ভালোভাবে গরম হয়ে যাবে তখন আমি তেলের ভিতরে অ্যাড করব ছোট সাইজের দুটো পেঁয়াজ কুচি। এবার প্রথমেই আমি পেঁয়াজটাকে একটু লাল করে ভেজে নেব। পেঁয়াজটাকে আমি হালকা লাল করে ভেজে নিয়েছি। আর এবারে আমি পেঁয়াজের ভিতরে অ্যাড করব এক চা চামচ আদা আর রসুন বাটা। আদা আর রসুনটাকে পেঁয়াজের সঙ্গে ভালো করে মিশিয়ে এই এক মিনিটের মতো একটু কষিয়ে নেবো, যাতে করে এর ভিতর থেকে কাঁচা গন্ধটা চলে যায়। তবে আপনারা যারা সম্পূর্ণ নিরামিষাশী তারা কিন্তু এখানে পেঁয়াজ আর রসুনটাকে স্কিপ করে যেতে পারেন, তাতেও কিন্তু ফুলকপির চপটা খেতে খুবই ভালো লাগবে। এক মিনিটের মতো কষিয়ে নিয়েছি। আর এবার আমি এর ভিতরে অ্যাড করব এই ছোট সাইজের একটি পাকা টমেটো কুচি। টমেটোটাকে একটু নেড়েচেড়ে মিশিয়ে নেওয়ার পরে এবার আমি এর ভিতরে অ্যাড করব স্বাদ অনুযায়ী লবণ। লবণটাকেও টমেটোর সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। আর টমেটোটাকেও আমি এই এক থেকে দেড় মিনিটের মতো একটু কষিয়ে নেব। টমেটোটাকেও আমি খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। আর এবারে আমি কষিয়ে নেওয়া টমেটোর ভিতরে অ্যাড করব খুবই সামান্য একটু জল, যাতে করে মশলাটা পুড়ে না যেতে পারে। সেই সঙ্গে অ্যাড করব তিনটি কাঁচা লঙ্কা কুচি। তবে ঝালের স্বাদটা কিন্তু সম্পূর্ণই আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। সেই সঙ্গে অ্যাড করব কোয়াটা চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ লাল লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচ ভাজা জিরে গুঁড়ো, হাফ চা চামচের একটু কম ধনে গুঁড়ো। সেই সঙ্গে অ্যাড করব হাফ চা চামচ চাট মশলা। এবার আমি এই সমস্ত মশলার উপকরণগুলোকে একবার ভালো করে মিশিয়ে এক মিনিটের মতো কষিয়ে নেব। এক মিনিটের মতো কষিয়ে নেওয়ার পরে এবার আমি এর ভিতরে অ্যাড করব ম্যাশ করে নেওয়া ফুলকপি আর আলুটাকে। মশলার সঙ্গে ফুলকপি আর আলুটাকে ভালো করে মিশিয়ে নেব। মশলার সঙ্গে ফুলকপি আর আলুটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এবার আমি ততক্ষণই রান্না করব যতক্ষণ না পর্যন্ত ফুলকপি আলুটা খুব ভালোভাবে শুকিয়ে যাচ্ছে। এই যে দেখুন বন্ধুরা, ফুলকপি আলুটা কত সুন্দর একেবারে শুকিয়ে গেছে। আর এবার আমি পুরের ভিতরে সবশেষে অ্যাড করব হাফ চা চামচ গরম মশলা গুঁড়ো আর কিছুটা ধনে পাতা কুচি। গরম মশলা গুঁড়ো আর ধনে পাতা কুচিটাকেও পুরের সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। এই যে দেখুন, পুরটা একেবারে কিন্তু পারফেক্টলি একেবারে রেডি হয়ে গেছে। কড়ার গাটা কিন্তু খুব ভালোভাবেই ছেড়ে ছেড়ে দিচ্ছে। ধনে পাতা কুচি আর গরম মশলা গুঁড়োটাকেও ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এবার আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। আর এই পুরটাকে অন্য একটি জায়গায় নামিয়ে ভালো করে একটু ঠান্ডা করে নেব। ফুলকপির পুরটাকে আমি খুব ভালোভাবে ঠান্ডা করে নিয়েছি। আর এবার আমি এই পুর থেকে এইভাবে হাতে অল্প অল্প করে নেব।
তারপর হাতের সাহায্যে এইভাবে একটু গোল গোল করে নেব। আমি একটু বড় বড় করে করব, তাই এই সাইজ করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এর থেকে একটু ছোট করেও নিতে পারেন। আর এদিকে দেখুন ব্যাটারটি রেস্টে রেখেছি, দশ মিনিটের বেশি হয়ে গেছে। এই ব্যাটারটি যতটা সময় নিয়ে রেস্টে রাখতে পারবেন চপগুলো কিন্তু ততটাই ভালো হবে। আর একবার একটু ফেটিয়ে নেব। আর তারপর আমি এর ভিতরে অ্যাড করব ওয়ান ফোর চা চামচ হলুদ গুঁড়ো আর ওয়ান ফোর চা চামচ লাল লঙ্কার গুঁড়ো। আর সেই সঙ্গে দেখুন অ্যাড করব খুবই সামান্য একটু বেকিং সোডা। এবার আমি এর উপর থেকে সামান্য একটু জল দিয়ে দেব। তারপরে খুব ভালো করে ফেটিয়ে নেব। আর এইভাবে বেকিং সোডাটা দেওয়ার পরে কিন্তু আরও প্রায় আট থেকে দশ মিনিটের মতো এইভাবে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। প্রায় আট থেকে দশ মিনিটের মতো সময় নিয়ে আমি ব্যাটারটিকে খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবার ফাইনালি এই ব্যাটারের ঘনত্বটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, ব্যাটারের ঘনত্বটা কিন্তু ঠিক এরকমই হতে হবে, খুব বেশি পাতলাও না, আবার একেবারে কিন্তু খুব বেশি ঘনও না। একটা আঙুল দিয়ে আপনাদের ব্যাটারটি ঠিকঠাক হয়েছে কিনা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, আঙুলের মাথায় একটু তুলে নেবেন, তারপরে এই যে দেখবেন যে আঙুলের গায়ে কিন্তু হালকা একটা লেয়ার পড়ে গেছে। এই যে দেখুন, ঠিক এরকমই কিন্তু হতে হবে। আর এদিকে ব্যাটারটি তৈরি করতে করতে চপ ভাজার জন্য আমি কড়াইতে গরম তেল বসিয়ে দিয়েছিলাম। সেই তেল থেকে এই এক হাতার মতো গরম তেল ব্যাটারের ভিতর দিয়ে দেবো। তেলটাকেও ব্যাটারের সঙ্গে ভালো করে আরেকবার ফেটিয়ে নেব। এইভাবে যদি চপ ভাজার বেসনের ব্যাটারের ভিতরে একটু হালকা গরম তেল দেওয়া হয় তাহলে কিন্তু চপগুলো খুব সুন্দর হয়। ব্যাটারটি ফাইনালি কমপ্লিট, একটা সাইডে সরিয়ে রাখবো। আর এবার দেখুন বন্ধুরা, দোকানে ঠিক যেভাবে চপগুলো তৈরি করে আমি আপনাদের ঠিক সেইভাবে তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আর সেই জন্য নিয়েছি ছোট দেখে একটি স্টিলের থালা আর একটি জরি কাগজ আমি এইভাবে একটু চৌকো করে কেটে নিয়েছি। এবার একটা পুরের লেচি এই থালার মাঝ বরাবর এইভাবে বসিয়ে দেব। আর তারপর এই জরি কাগজটা উল্টো করে এইভাবে একটু আলতো হাতে চেপে দেব। বন্ধুরা, আমার একটা চপ তৈরি করা হয়ে গেছে, জরি কাগজ থেকে তুলে নেব। আর তারপরে দেখুন আমি একটি প্লেটের পরে কিছুটা পরিমাণে বেসন ছড়িয়ে রেখেছি। এই চপগুলো এই প্লেটের পরে এইভাবে রেখে দেব। একই রকম ভাবে আরো একটি তৈরি করে নিচ্ছি।
আর এইভাবেই আমি সবকটি চপ আগে গড়ে নেব। আর এদিকে তখন বন্ধুরা চপগুলো ভাজার জন্য আমি তেলটাকে কিন্তু খুব ভালোভাবে গরম করে নিয়েছি। আর এবার চপগুলো ভাজার সময় গ্যাসের ফ্লেমটাকে আমি মিডিয়াম লোতে রাখবো। আর একটা একটা করে চপ আমি এবার বেসনের ব্যাটারের ভিতরে চুবিয়ে নেব। বেসনের ব্যাটারের ভিতরে চুবিয়ে এইভাবে কিন্তু হাতের সাহায্যে তুলে নিতে হবে। তারপরে এই গরম তেলের ভিতরে ছেড়ে দিতে হবে। এপিট এপিট করে একটু নেড়ে চেড়ে আমি চপ দুটোকে ভেজে নিয়েছি, গরম তেল থেকে তুলে নেব। একই রকম ভাবে আরো এক ব্যাচ ভেজে নেব। এই যে দেখুন বন্ধুরা, প্রথম ব্যাচের চপগুলো থেকে এই চপগুলো কত সুন্দর হয়েছে। প্রথম ব্যাচের চপগুলোতে তেলটা একটু গরম হতে বাকি ছিল, তাই কিন্তু অতটা ভালো ফোলেনি। এই চপগুলো দেখুন বন্ধুরা কত সুন্দর ফুলে গেছে। এই যে দেখুন, কি বন্ধুরা দেখে কি বোঝা যাচ্ছে যেগুলো দোকানের বানানো চপ নয়, বাড়িতেই তৈরি করা চপ। এই চপগুলো আমার ভাজা হয়ে গেছে। আর এই চপগুলো ভাজতে কিন্তু খুব বেশি সময় লাগে না, মিডিয়াম লো ফ্লেমে পাঁচ থেকে সাত মিনিটের মতো ভেজে নিলেই কিন্তু হয়ে যাবে। এবার আমি এক এক করে এই চপগুলো গরম তেল থেকে তুলে নেব। একে একে সবগুলো ফুলকপি চপ ভাজা হয়ে গেছে। শীতের সন্ধ্যায় এরকম মুড়ি ভাজা আর গরম গরম ফুলকপির চপ, জাস্ট সন্ধ্যাটা কিন্তু একেবারে জমে ক্ষীর হয়ে যাবে। সেই সঙ্গে থাকে যদি দুটো কাঁচা লঙ্কা, তাহলে তার কোনো কথাই হবে না। তাহলে দেখলেন তো বন্ধুরা ফুলকপির চপ বানানো কতটা সহজ। এবার একটা ফুলকপির চপ আপনাদের একটু ভেঙে দেখিয়ে দিচ্ছি যে ভিতরটা ঠিক কেমন হয়েছে। এই যে দেখুন বন্ধুরা, উপরটা কত সুন্দর একেবারে খাস্তা, এই যে দেখুন, আর ভিতরটা দেখুন পুরে ঠাসা। দোকানের চপেও কিন্তু এতটা পুর দেয় না। এই বাড়িতে বানানো ফুলকপির চপ কিন্তু আলুর চপকেও হার মানিয়ে দেবে। তাহলে আশা করছি বন্ধুরা আমার আজকের এই ফুলকপির চপের রেসিপিটি আপনাদেরও খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করবেন, সেই সঙ্গে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আর প্লিজ বন্ধুরা, যদি আমার পরিবারের নতুন সদস্য হয়ে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। ফিরে আসছি এরকমই পরের অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।